প্রথম পর্বে প্রথম দিন এবং দ্বিতীয় দিনের ভিডিও শেয়ার করেছিলাম। আজ তৃতীয় এবং চতুর্থ দিনের ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তৃতীয় দিন আমরা চলে গিয়েছিলাম দীঘা মোহনাতে এবং তালসারি উদয়পুরের উদ্দেশ্যে। এছাড়াও কাজু বাগান, রাধাকৃষ্ণ মন্দির এবং চন্দ্রেশ্বর মন্দিরেও আমরা ঘুরে দেখে এসেছি। সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে আমরা মোহনাতে চলে গিয়েছিলাম। মোহনা কিন্তু পরিবেশটা ভীষণ সুন্দর, নিরিবিলি, বেশ ভালো লেগেছিল আমার। আর কত ধরনের মাছ, চারিদিকে শুধু মাছ আর মাছ ওখানে। আর এছাড়াও কত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। কিন্তু সত্যি কথা বলতে ওটা যেহেতু ট্যুরিস্ট প্লেস, সেহেতু আমার মনে হয় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সবার কর্তব্য। কারণ দেখো, রাস্তাঘাট কিন্তু যথেষ্ট নোংরা, যেখানে সেখানে যত্রতত্র কিন্তু আবর্জনা পড়ে রয়েছে। আমার মনে হয় যে কোনো জায়গায় নোংরা ফেলাটাই কিন্তু উচিত নয়, বিশেষ করে এই সব জায়গায়। একটা ডাস্টবিন রয়েছে প্রত্যেকটা দোকানের পাশে পাশে এক একটা করে, আমার মনে হয় সেখানেই সব কিছুকে ফেলা উচিত। এত সুন্দর জায়গায় যদি এইভাবে ক্রমাগত কিছু না কিছু পড়তেই থাকে, তাহলে কিন্তু আস্তে আস্তে সেটা একটা আবর্জনায় পরিণত হবে। দেখো, আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় কিন্তু জলটা কম ছিল, তাই আমরা কিন্তু একদম এই ব্রিজটার শেষ প্রান্তে আসতে পেরেছি। না হলে কিন্তু ওই ব্রিজের ওপরেও জল উঠে যায়। পরে আমরা সেটা জানতে পারি, ওখানেই একজন বলছিলেন। তো যাই হোক, তারপর আমার গপুও কিন্তু বেশ খানিকক্ষণ কিন্তু জলের মধ্যে আনন্দ করে নিয়েছে। এরপর আমরা এখানে একটু ঘোড়ায় চেপেছি। ঘোড়ায় চাপতে কিন্তু বেশ ভালো লেগেছে, আবার খুব কষ্টও লাগছিল, বেচারা ঘোড়া। লাস্টে আমরা কিন্তু বেশ খানিকক্ষণ ওকে আদর করে দিয়েছি, খারাপ লাগছিল বলে। তো যাই হোক, এরপর রাধাকৃষ্ণ মন্দিরটাকে ক্রস করে আমরা এখানে তালসারির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাধাকৃষ্ণ মন্দিরটা আমরা যাওয়ার পথে, মানে ফেরার পথে সেটাকে ঘুরে দেখেছি, সেটাও ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। শেষের দিকে ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, তালসারি কিন্তু পুরো ফাঁকা, একদম ফাঁকা, মানে মোটামুটি ছবি তোলার জন্য আমার মনে হয় এটা একটা মানে শ্রেষ্ঠ জায়গা। বেশ সুন্দর লাগছে, পুরো ফাঁকা ফাঁকা। এরপর আমি এখানে মানে আমরা এখানে চন্দ্রেশ্বর মন্দিরে গিয়েছিলাম। চন্দ্রেশ্বর মন্দিরটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে মহাদেবের মন্দির বলে কথা।
ওখানে যাওয়ার পর আমরা বাবার দর্শন করার জন্য যখন ঢুকি তখন আমাদের বলা হয় যে পার হেড 50 টাকা করে দিতে। তো আমরা সেই সময় কিন্তু রিটার্ন করার চিন্তাধারা নিয়ে নিই। হঠাৎ করেই কেন জানি না তাদের মনে হলো, তারা বলল না যান আপনারা দর্শন করে আসতে পারেন। তো যাই হোক, এটাও হয়তো ভগবানের ইচ্ছে। ভাবছিলাম যে বাবার দর্শন করব না, এত দূর এলাম দেখার জন্য। তো যাই হোক, বাবার দর্শন করে নিলাম। করে নেওয়ার পর আমরা এখানে রাধাকৃষ্ণ মন্দিরও ঘুরে নিয়েছি। সবথেকে বলবো শান্তিস্থান আর নিরিবিলি হচ্ছে একদম রাধাকৃষ্ণ মন্দির। আমার তো ভীষণ ভালো লেগেছে। এরপরে আমরা আবার উদয়পুরের দিকে রওনা দিয়েছি। উদয়পুর ঘোরার পর আমরা আবার হোটেলের দিকে রওনা দিই। তারপর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আমরা আবার দীঘার সায়েন্স সিটিতে দেখতে যাই। খুব ভালো লেগেছে আমার সায়েন্স সিটি। তোমরা যারা দীঘা যাও তাদেরকে বলবো যদি সায়েন্স সিটি না ঘুরে আসো তাহলে আরও একবার গিয়ে ঘুরে আসবে গেলে। এরপরে সন্ধেবেলা আমরা আবার বিচে খানিকক্ষণ সময় কাটাই, সেই ক্লিপ হয়তো ক্যাপচার করা হয়নি। এরপর পরের দিন সকালবেলা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা। তার আগে একদম লাস্ট আমরা একটু সমুদ্রের কাছে টাটা বাই বাই করতে গিয়েছিলাম। সত্যি কথা বলতে ওখান থেকে ফিরে আসতেই আমার একদম ইচ্ছা করছিল না, কিন্তু কিছু করার নেই, নিজেদের কর্মজীবনে তো আবার ফিরতে হবে, আবার অন্য এক সময় ঘুরতে যাওয়া যাবে। তো যাই হোক, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।